কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখবেন যে অনেকের মা সকলের সামনে শ্যামলিকে অপমান করে বলে বেরিয়ে যাও আমাদের এই বাড়ি থেকে আমার মতো একটা ঠক প্রতারকের নেই আমাদের এই বাড়িতে কথা শুনে শ্যামলি অনেক কান্না করতে থাকে আর অনেকে চুপচাপ দাঁড়িয়ে থাকে অনেকে কোনো কথা বলে না এরপরে দেখা যায় যে শ্যামলি পোশাক পাল্টে তারপরে কাপড় পরে ড্রয়িং রুমে চলে আসে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য শ্যামলী উপরের দিকে তাকিয়ে অনিকেতকে দেখে শ্যামলি অনিকেতের দিকে আছে এটা অনিকেত দেখে ওখান থেকে মুখ ফিরিয়ে রুমের ভিতরে চলে যায় অনিকেত তা দেখে শ্যামলি অনেক কষ্ট পায় এরপরে দেখা যায় যে ঠাম্মিরা সবাই মিলে শ্যামলিকে আটকানোর চেষ্টা করে আর তখনই কান্না করে জোড়াবাড়ি থেকে বেরিয়ে যায় শ্যামলি জোড়াবাড়ি থেকে চলে যায় এটা থেকে ঠাম্মি পিছন থেকে ডেকে বলতে থাকে শ্যামলী শ্যামলী কিন্তু শ্যামলী কোনো কথাই শোনে না শ্যামলী জোড়াবাড়ি থেকে বেরিয়ে যায় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিলায় করে ক্লিক করে রেখে ধন্যবাদ